আসসালামু আলাইকুম, আমি নুরি মুস্তাকিমের মামুনি বলছি। আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন এটা আমাদের ফার্স্ট ভিডিও। ভিডিওটা আমরা এই প্রথম ইউটিউবে আজকে এই ভিডিওটা ছাড়বো। Nur e mustakim হচ্ছে আমার ছেলে, ও ছোট দেখে ওর ভয়েসটা আমি দিয়ে দিচ্ছি। ওর নামে চ্যানেলটা খোলা হয়েছে। আমার মেয়ে আর হচ্ছে ছেলে খেলা করছে দুজনে। মেয়ের নাম হচ্ছে মুমতাহিনা আর ছেলে হচ্ছে Nur e mustakim। ওরা দুজনে খেলাধুলা করছে এখন বসে বসে। ওরা খেলাধুলা করে, দুষ্টুমি করে, দুজনে ভালোই বন্ডিং।
দেখেন কি যেন একটা পেয়েছে, মুমতাহিনা খেলা করছে নিয়ে।
ওরা সারাদিনে ভালোই ওদের মন মতন চলাফেরা করতে পারে দুজনে।
ভাইয়া টর্চ লাইট দিয়ে আলো তৈরি করে দিয়েছে একটা।
আমার প্রথম এই ভিডিওটা কেমন হয়েছে জানি না, সবাই জানাবেন।
লাইট অফ করে দাও।
আশা করি ভালো করার চেষ্টা করব সামনে আরও।
ও ধরতে দেয়। হুম।
সবাই লাইক কমেন্ট করে আমাদের সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই আমাদের সাথে থাকবেন। আমরা যেন সামনে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। এখন আমি দুপুরে রান্না করছি। আর এখন হচ্ছে দুপুরে রান্না হচ্ছে, আজকে কাঁঠালের এঁচোড় রান্না করছি। কাঁঠালের এঁচোড়টা সবার হয়তো অনেক ভালো লাগে, আমাদের অনেক ভালো লাগে খেতে। এখন কাঁঠালের সিজন, গাছের ছোট কাঁঠাল পেড়ে তারপরে হচ্ছে এঁচোড়টা রান্না করা হয়। এক এক অঞ্চলে হয়তো এক এক ধরনের নাম এই রান্নাটা। আমাদের হচ্ছে এঁচোড় রান্না বলে আমাদের এদিকে। কাঁঠালটা হচ্ছে আমি সিদ্ধ করে আগের থেকেই পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করে ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আজকে রান্না করছি। কাঁঠালটা হচ্ছে আমার বাবার বাড়ির থেকে এনেছিলাম।
আমার বাবার বাড়িতে অনেক কাঁঠাল গাছ, শ্বশুরের বাড়িতেও একটা ছিল, কেটে ফেলেছে। এবছরে আর কাঁঠাল নেই। এখন আমি সব মশলা কষাচ্ছি, কষানো হয়ে গেলে তারপরে আজকে হচ্ছে আমি মাংস দেব, ডালও দিয়ে রান্না করব কাঁঠালের এঁচোড়টা। আর রোয়া দিয়ে রান্না করে অনেকে, আবার ভোজটা সহ রান্না করে, এক একজন এক এক রকম রান্না করে। আমরা আবার সব রকমের রান্না করে থাকি সবভাবে। মাটির চুলায় রান্না করি সব সময় আমরা, মাটির চুলায় রান্না অনেক স্বাদ হয়। অনেক মজা হয়। এখন কষানোর পরে পানি দিয়ে আরও ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে আমি সব যোগ করব। আবার টমেটো দিয়ে দিলাম, পাকা টমেটো, ডাল। ডালটা আমি আগের থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। অনেকে আবার প্রেসারে একটা হুইসেল দিয়ে নিতে পারেন তাড়াতাড়ির জন্য। আমি আবার প্রেসার কুকারে দেইনি, আমি সরাসরি ভুনে আস্তে জালে সিদ্ধ করে নেব। প্রেসার কুকারে আবার কত সময় ডাল বেশি সিদ্ধ হয়ে গেলে পরে আবার এই রান্নাটা মজা হয় না। আমি গরম পানি ফুটিয়ে রেখেছি, ওই পানিটা আমি অ্যাড করব তরকারির মধ্যে। গরম পানি দিলে তাড়াতাড়ি সব সিদ্ধ হয়ে যায়, তারপর তরকারির রংটাও ভালো হয়। এখন মাংসটা আগের থেকে আমি ভুনে রেখেছিলাম, সেটা দিয়ে দিছি। তারপরে যে কাঁঠাল দিয়ে দিলাম।
হ্যাঁ?
এখন নাড়াচাড়া করে পানি দিয়ে সিদ্ধ করে নেব ভালো করে। গরম পানি অ্যাড করছি এখন আমি।
যতটুকু প্রয়োজন। আমি একটু ভুনা ভুনাই করব, বেশি ঝোল রাখবো না। সবাই রান্না করে খেয়ে দেখবেন কেমন, অনেক মজা হয়। আমাদের কাছে অনেক ভালোই লাগে খাবারটা। এই কাঁঠালের এঁচোড়টা আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে। এখন ঢেকে দিচ্ছি, সিদ্ধ হইলে তারপর হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়ে কিংবা জিরা গুঁড়া অনেকেই দেয়, রান্নার শেষে দিয়ে নামিয়ে নেবেন। তাহলে দেখবেন গরম গরম ভাতের সঙ্গে খেতে অনেক মজা। রুটি দিয়েও খাওয়া যায়, অনেকে রুটি দিয়েও এটা খায়। আমরা আজকে ভাত দিয়ে খাবো। এখন আমি অল্প আঁচে রেখে দিয়েছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমরা যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। এই যে আমাদের কাছে আম ধরেছে, এটা হচ্ছে আমরুপালি। এখন আমের সিজন। আকাশে অনেক রোদ উঠেছে, দেখতে অনেক সুন্দর লাগছে দেখ দৃশ্যটা। এই জন্য মোবাইলে ধারণ করলাম এই দৃশ্যটা, আপনাদের মাঝেও শেয়ার করলাম।